বন্ধুরা, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এইবারে আমি পুজো করতে বসবো। আর প্লিজ আজকে আমি তোমাদের বলছি, আমি যে পুজোটা করব, আমি যে নিয়মগুলো দেখাবো আজকে, তোমরা একটুও স্কিপ করো না, পুরো ভিডিওটা।
নিয়ে কিন্তু
হনুমান জয়ন্তী আছে শনিবার। তো চলো বন্ধুরা, একবার দেখিয়ে দিই হনুমান জয়ন্তী পালন করার জন্য কি কি জিনিস আমাদের লাগবে।
তো আমি এখানে জয়রাম লিখে নিচ্ছি, সাতটা পাতায় আমি জয়রাম লিখে ঘটি পুরো কিন্তু একটা জল নিয়েছি, ভালো জল যেটা আমরা খাই সেই রকম জল নিয়ে শনিবার মঙ্গলবার করতে পারো, ভীষণ ভালো। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু মালা মা মানে মালা গাঁথা রেডি আছে।
বাবাকে আমি পরিয়ে দিলাম।
অঞ্জনে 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 অঞ্জনে
সারাদিনের মধ্যে যে কোনো একবার একবার বলে দিই, নারকেল, কলা, লাড্ডা, অসত্য পাতায় জয় শ্রীরাম
ঠাকুর ঘরের দক্ষিণ পশ্চিম আমি ভাবলাম আমি যদি নাও করতে পারি, আমার বন্ধুরা তো করতে পারবে।
দিক।
ব্যাস, ওই পাঁচটা বন্ধুর যদি ভালো হয় থেকে আমারও একটু হলেও কিন্তু আমার পূর্ণ হবে।
ভালো হয়, যাই হোক হবে।
তোমরা মন দিয়ে বাবার পুজো করো, বাবার পুজোর আরাধনা করো। বাবাকে ডাকছি, বাবা সংকট মোচনকে ডাকি। বন্ধুরা, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এইবারে আমি পুজো করতে বসবো। আর প্লিজ আজকে আমি তোমাদের বলছি, আমি যে পুজোটা করব, আমি যে নিয়মগুলো দেখাবো আজকে, তোমরা একটুও স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। কারণ একটুও যদি তোমরা স্কিপ করে যাও তাহলে তোমরা কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। তারপর তোমরা হয়তো বলবে দিদি এটা বুঝতে পারলাম না, ওটা বুঝতে পারলাম না। ওই জন্য আমি কেয়ারফুলিভাবে দেখানোর সব কিছু চেষ্টা করব। সামনেই কিন্তু হনুমান জয়ন্তী আছে, শনিবার হনুমান জয়ন্তী পড়েছে। এটা আমি তোমাদের জন্য, স্পেশালি তোমাদের জন্য এই ভিডিওটা আজকে আমি শ্যুট করছি। আমি জানি না আমি নিজেই শনিবার দিন ভিডিওটা মানে আমি হনুমান জয়ন্তী পালন করতে পারবো কিনা, কারণ মাসের ওই কটা দিন তো আমরা বাদ থাকি, তো ডেট আছে যেহেতু, আমি জানি না আমি পুজো করতে পারবো কিনা। তো আমি নেগেটিভটা ধরে নিয়েই আজকে আমি ভিডিওটা শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরা করতে পারো, আমি না করতে পারি তোমরা তো করতে পারবে। ওই জন্য কিন্তু তোমাদের হাতে ধরে আমি হনুমান জয়ন্তী কিভাবে পালন করবে শনিবার, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তাই আমি রিকোয়েস্ট করছি ভিডিওটা একটু স্কিপ করে দেখো না বা একটু টেনে দেখো না, পুরোটা ভিডিওটা দেখো, কারণ এইটা কিন্তু আর সুযোগ পাবে না করার। ভীষণ ভালো একটা দিন, মনস্কামনা পূর্ণ করার সেই দিনটা। তো তোমরা কেউ কেউ এই হনুমান জয়ন্তী মিস করো না। যারা যারা মানে আমি ওই আগে থেকে শ্যুট করছি, যাতে তোমরা সব কিছু উপকরণ সাজিয়ে গুছিয়ে পুজোটা করতে পারো, বাবা সংকটমোচনের পুজোটা করতে পারো। আর কথা না বাড়িয়ে সিধা চলে যাচ্ছি আমি ঠাকুরের সিংহাসনের কাছে। চলো তো চলো বন্ধুরা, একবার দেখিয়ে দিই হনুমান জয়ন্তী পালন করার জন্য কি কি জিনিস আমাদের লাগবে। আমি একবার তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো লাগবে আমার একটা লাল কাপড়, যেটা সিংহাসনে পাতার জন্য লাল কাপড় লাগবে। তোমাদের মানে জল চৌকি, আমার জল চৌকি অনুযায়ী আমি কাপড়টা কিনেছি, তোমাদের জল চৌকি অনুযায়ী তোমরা সেই কাপড় কিনবে। অবশ্যই লাল কাপড় কিনবে, অন্য কোনো কাপড় কালারের কাপড় কিন্তু কিনবে না, আমি বারবার বলে দিচ্ছি।
বাবা হনুমানজির বই, হনুমান চালিসা লেখা আছে দেখো বইটার মধ্যে, অনেকে তোমরা দেখতে চেয়েছিলে, এই যে আমি দেখিয়ে দিলাম, দেখো একদম নতুন বই কিনে তোমাদের দেখিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে রাখবে একটা প্রদীপ, এই যে প্রদীপ, আমি এই প্রদীপ নিয়েছি, তোমরা যে কোনো মাটির প্রদীপ নিতে পারো বা হাতে তৈরির আটার প্রদীপও নিতে পারো, মানে আটা দিয়েও তোমরা প্রদীপ বানিয়ে ইউজ করতে পারো। আচ্ছা, এখানে লাগবে হচ্ছে চামেলির তেল, জানো বাবার ভীষণ প্রিয় চামেলির তেল। আচ্ছা, এখানে লাগবে চন্দন, চন্দন পাউডার, তোমরা চন্দন হাতেও বেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই, আমি পাউডার কিনেছি। আচ্ছা, এটা হচ্ছে মেটে সিঁদুর, হনুমানজির মেটে সিঁদুর, জানো হনুমান জয়ন্তীতে মেটে সিঁদুর অবশ্যই ইউজ করতে হয়, মেটে সিঁদুর। লাল জবা ফুলের মালা, লাল জবা ফুলের মালা, তুলসী পাতা অবশ্যই লাগবে, তুলসী পাতা, কলা তোমরা সাতটা দিতে পারো, নটা দিতে পারো, বিজোড় সংখ্যা সেটা তোমরা সবাই জানো এটা। আচ্ছা, রলি লাগবে অবশ্যই, কারণ প্রদীপটা কিন্তু রলির সুতো দিয়েই তো মানে জ্বালাতে হবে। আর তোমরা অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবে, ঠিক আছে? ঘি কিন্তু অবশ্যই লাগবে, ঘিয়ের প্রদীপ। সেই সময় কোনো সর্ষের তেলের প্রদীপ না, কোনো প্রদীপ না, শুধুমাত্র ঘিয়ের প্রদীপ। কিভাবে প্রদীপটা তৈরি করবে আমি সেটা ভিডিওতে বলে দেবো। আচ্ছা, আর যেটা লাগবে, পান লাগবে, পান পাতা লাগবে, লাল সুতো লাগবে, এই যে সুতো লাল। এখানে লাড্ডু আছে, এখানে চন্দনের ধূপ রয়েছে, চন্দনের ধূপ রয়েছে, একটা বজরংবলীর পতাকা রয়েছে। দেখো এই যে পতাকাটাকে যখন খুলবো তখন তোমাদের দেখিয়ে দেবো। এই যে বজরংবলীর পতাকা, এটা এইটা দেওয়া মানে তোমরা যদি এটা দাও, বাড়িতে দাও, বাড়ির ছাদে দিতে পারো, সিংহাসনের ওপর দিতে পারো, দেখবে তোমাদের রাহুর দোষ সংসার থেকে পুরোপুরি কেটে যাবে। এটা অবশ্যই অবশ্যই শনিবার কিন্তু টাঙিয়ে দেবে। আচ্ছা, আর লাগবে সাতখানা অশ্বত্থ পাতা। এই দেখো, যদি জোগাড় করতে পারো ভীষণ ভালো বন্ধুরা, সাতখানা অশ্বত্থ পাতা কি মানে করলে কি হবে সেটাও আমি ভিডিওতে বলে দেবো। সাতখানা অশ্বত্থ গাছের পাতা, আর এক লাগবে আমার একটা তুলি, আর এখানে আছে লবঙ্গ আর এলাচ, ঠিক আছে, এই যে লবঙ্গ এলাচ, আর একটা পান পাতা। আর এখানে হচ্ছে বাবার পছন্দের খাবার লাড্ডু। তোমরা অমৃতিও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আমার এখানে যা যা স্কিপ হয়েছে একবার বলে দিই, আমি যেহেতু জোগাড় করে উঠতে পারিনি বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমি অল্প সময়ের মধ্যে ভিডিওটা করছি বলে আমার এখানে মেন যেটা মানে মিস হয়েছে সেটা হচ্ছে নারকোল। নারকোলটা তোমরা অবশ্যই অবশ্যই শনিবার দিন বাবার বাবাকে নিবেদন করবে। আর একটু ছোলা ভেজানো আর গুড়, এটা কিন্তু অবশ্যই করে ভুলে যাবে না। আমি যদি শনিবার করি, আমি না হলে মা তো করবেই, আমি কিন্তু নারকোল, ছোলা, গুড় অবশ্যই অবশ্যই দেবো। পারলে একটা অমৃত, অমৃতি যেটা হয় না, অমৃতি দেখবে মিষ্টি দোকানে পাওয়া যায়, ওই অমৃতিও কিন্তু একটা প্রসাদ হিসাবে বাবাকে দিতে পারো।
আমি আশা করি তোমাদের পুরো বোঝাতে পেরেছি যে কি কি উপকরণ লাগছে বাবার বাবাকে পুজো করার জন্য। তো চলো এবার আস্তে আস্তে আমি গুছিয়ে নিই, তারপর তোমাদের সব বলছি।
পুজো করার আগে আমি আগে গঙ্গা জল দিয়ে সব কিছু শুদ্ধিকরণ করে নেব। আমি কিন্তু অলরেডি ফল, তুলসী পাতা, অশ্বত্থ পাতা সব ধুয়ে নিয়েছি। এইবারে জাস্ট গঙ্গা জল দিয়ে পুরো ভালো করে সব কিছু শুদ্ধিকরণ করে নেব, ঠিক আছে? আসলে শুদ্ধটা সেটা না, মনের ভক্তিটাই হচ্ছে মেন শুদ্ধ, আর কিছুই না। তো চলো এবার আমি শুরু করি পুজোটা। প্রথমে আমি আসন পেতে নিয়েছি, আসনের উপর বসে আমি পুজো শুরু করব। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আমার জল চৌকি, ভালো করে মুছে নিলাম। নিয়ে এইবারে আমি লাল চেলি, এই লাল কাপড়টা, সরি লাল কাপড়টা আমি এখানে পেতে দেবো। আর আমি এখানে ওপরে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, এই পেতে দিলাম। এইবারে বাবাকে আমি সিংহাসন থেকে নামাচ্ছি, নামিয়ে ভালো করে মুখটাকে একটু মুছে নিলাম। আমার যেহেতু বজরংবলী খুব ছোট দেখা যাচ্ছে, বজরংবলীটা খুব ছোট, তো এখানে বাবাকে আমি বসিয়ে দিলাম আগে। আমি সর্বপ্রথম যেটা করবে সেটা হচ্ছে, দেখো আমি এক ঘটি পুরো কিন্তু একটা জল নিয়েছি, ভালো জল যেটা আমরা খাই সেই রকম জল নিয়ে আমি এখানে রেখে দিলাম। প্রথমে ঘটি বাবার সামনে লবঙ্গ, দেখো দাঁড়াও, এই যে ফুল সমেত যে লবঙ্গগুলো হয় না, এই যে ফুল সমেত যে লবঙ্গটা হয় সেটা কিন্তু আমি এই ঘটির মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এটা কেন দিলাম কারণটা বলে দিচ্ছি। এটা তোমরা যে কোনো শনিবার মঙ্গলবার এই টিপসটা করতে পারো। এটা দেওয়ার কারণ হচ্ছে, ধরো তোমার সংসারে বা পরিবারের যে মানুষটা অসুস্থ থাকে বা যে মানুষটা মানসিকভাবে মানে বিধ্বস্ত থাকে, তার মানসিক বল নেই, তার শারীরিক কোনো প্রবলেম হচ্ছে, তাকে এই লবঙ্গটা তুমি বাবার প্রসাদ হিসাবে অবশ্যই খাওয়াতে পারো। তো এই লবঙ্গটা আমি কিন্তু ঘটির জল সমেত বাবার পাশে রেখে দিলাম। এটা কিন্তু বাবার প্রসাদ হিসাবেই আমি মানে বাবাকে অর্পণ করলাম। তারপরে দেখো এখানে পানের বোটা সমেত একটা পান পাতা নিয়েছি, তার মধ্যে আমি দুটো এলাচ, এটাও কিন্তু আমি বাবাকে অর্পণ করব। এটাও তোমরা শনিবার মঙ্গলবার করতে পারো, ভীষণ ভালো। হনুমান চালিসা এটা আমি এখানে রেখে দিলাম পাঠ করার জন্য। ফলটা দিয়ে দিই, প্রসাদটা দিয়ে দিই। এখানে আমি দেখো সাতটা হোক নটা হোক, যে বিজোড় সংখ্যার কলা আমি বাবার সামনে দিলাম। সাতখানা অসত্য পাতা নেবে, পরিষ্কার সাতখানা অসত্য পাতা। তার মধ্যে তোমরা কি করতে পারো বলে দিচ্ছি। দেখো চন্দন দেখো গুলে নিয়েছি, এই যে চন্দন দেখেছো, এটা আমি গুলে নিয়েছি। এইবারে আমি এই পাতার উপরে পেন্সিল দিয়ে হোক বা তুলি দিয়ে হোক, যেটা দিয়ে হোক, পেন দিয়ে হোক, জয়রাম বা শ্রীরাম যে কোনো একটা, কারণ তোমরা জানো বাবা সংকটমোচন হনুমানজি কিন্তু রামজির ভক্ত। তো রামজিকে না কিছু উজ্জ করে বাবার পুজো কিন্তু সম্পূর্ণ হয় না। তো আমি এখানে জয়রাম লিখে নিচ্ছি, সাতটা পাতায় আমি জয়রাম লিখে নেব। এই যে এখানে আমি জয়রাম লিখে নিয়েছি। এখন তোমরা বুঝতে পারবে না, যখন জিনিসটা শুকিয়ে যাবে তখন তোমরা কিন্তু লেখাটা পরিষ্কার বুঝে যাবে। এই কিন্তু দেখো একটা আমার কিন্তু মোটামুটি হয়ে গেছে, একটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতখানা, সাতখানা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে জয়রাম লেখা। যখন শুকিয়ে যাবে লেখাগুলো দেখো পরিষ্কার, তখন বোঝা যাবে জয়রাম জয়রাম লিখেছি, ঠিক আছে। এইবারে কি করতে হবে দেখো,
বন্ধুরা, আমার এখানে জয়রাম সবকটা সাতখানা অশ্বত্থ পাতায় লেখা হয়ে গেছে। এইরকম একটা পেন নেবে, নিয়ে মিডিলটায় ঠিক এইভাবে একটা ছিদ্র করে নেবে, ছিদ্র হয়ে গেল। এইবারে লাল সুতো দিয়ে, এই যে লাল লাল সুতো দিয়ে যেমন মালা গাঁথে ঠিক তেমনি করে একটা মালা তৈরি করে নেবে।
তো বন্ধুরা এই যে আমার সাতখানা কিন্তু পাতা গাঁথা রেডি আছে, দেখেছো সাতখানা গেঁথেছি। এইবারে এটাকে আমি গিট দেব। তোমাদের যেমন সাইজের বজরংবলী আছে সেই সাইজের তোমরা মালা করবে। আমার যেহেতু ছোট্ট রয়েছে তাই জন্য আমি ছোট্ট করে মালা তৈরি করে নিলাম, পাতার মালা, ঠিক পাতা দিয়ে, ঠিক আছে। এটা তোমরা অবশ্যই বন্ধুরা করো, কিন্তু কিছু করতে পারো না পারো অন্তত তোমরা এই জিনিসটা বাবাকে দিও তোমাদের মনস্কামনার জন্য, মানে অবশ্যই অবশ্যই এটা করো। এই সাতখানা অশ্বত্থ গাছের পাতা দিয়ে আমি বাবাকে
বাবাকে আমি পরিয়ে দিলাম। এটা হচ্ছে মনস্কামনা পূর্ণের জন্য, বাবা সব কিছুর সংকট বাবা কিন্তু নাশ করবে। এই যে আমি বাবাকে পরিয়ে দিলাম। আর একবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে জয়রাম বলে কিন্তু দেখো জয়রামগুলো কিন্তু এখন বোঝা যাচ্ছে, যখন আরো শুকিয়ে যাবে তখন বোঝা যাবে। আর আমি একদম ছোট্ট করে কিন্তু মালাটা বাবাকে পরিয়ে দিয়েছি, দেখেছো আমার ঠাকুরটা কইটুকুনি। আর এখানে দেখো এই যে জলপূর্ণ ঘটে কিন্তু আমি লবঙ্গ দিয়ে দিয়েছি, এখানে হনুমানজি বই রেখে দিয়েছি, আর এখানে আমি এই যে পান পাতার মধ্যে দুটো এলাচ আর দুটো লবঙ্গ কিন্তু দিয়েছি, ঠিক আছে। এই যে তো বন্ধুরা তোমরা জানো বাবার লাল জবা ফুলের মালা কিন্তু ভীষণ প্রিয়। তো এই জন্য দেখো বাবাকে কিন্তু অবশ্যই অবশ্যই জবা ফুলের মালা বাবাকে অর্পণ করবে। এই যে বাবাকে আমি পরিয়ে দিলাম জবা ফুলের মালা, এই যে এখানে জবা ফুলের মালাটা বাবাকে পরিয়ে দিয়েছি। আর যদি পারো তোমরা তুলসী পাতার মালা গেঁথে বাবাকে দিতে পারো, আর যদি না পারো তাহলে এরকম এক গুচ্ছ দেখো তুলসী পাতার মালা নেবে। দাঁড়াও এটিকে একটুখানি, হ্যাঁ এই এক গুচ্ছ তুলসী পাতার মালা নিয়ে চন্দন দিয়ে চন্দন দিয়ে ভালো করে দেখো এরকমভাবে মাখিয়ে দিয়ে বাবার পায়ের সামনে অর্পণ করবে। এইভাবে বাবার পায়ের সামনে বাবাকে অর্পণ করবে, ঠিক আছে? বাবার চরণের উদ্দেশ্যে বাবাকে অর্পণ করবে। পারলে তোমরা বাবাকে একুশটা বা একশো আটটা তুলসী পাতার মালাও কিন্তু ঠিক অশ্বত্থ পাতা যেমন আমি তৈরি তৈরি করে দিয়েছি, তুলসী পাতার মালাও কিন্তু তৈরি করে দিতে পারো।
তো বন্ধুরা দেখো আমার কিন্তু এখানে মাটির প্রদীপ, আমি তোমরা পারলে আটা, ঘরে যে আটা আছে সেই আটা দিয়েও প্রদীপ তৈরি করতে পারো। আর আমি এখানে মাটির নতুন প্রদীপ নিয়েছি। এই প্রদীপের মধ্যে আমি কিন্তু এই যে আমার সিঁদুর গোলা আছে, এই সিঁদুরের অনামিকা আঙ্গুল দিয়ে বলে দিলাম, এই যে অনামিকা আঙ্গুল, এই দিয়ে তোমরা নিলাম, নিয়ে নখানা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নখানা কিন্তু আমি দেখো সিঁদুরের ফোঁটা দিয়েছি। এটা তোমরা এমনি সিঁদুরও দিতে পারো, আবার মেটে সিঁদুরও দিতে পারো, কোনো অসুবিধা তাতে নেই। তো এর মধ্যে অবশ্যই কিন্তু তোমরা কি করবে, ঘিয়ের প্রদীপ জ্বালাবে, কোনো সর্ষের তেল অন্য কোনো তেল না। বাবা সংকটমোচন ঘিয়ের প্রদীপ ভীষণ পছন্দ করে, ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবে। এই যে ঘি দিলাম। এইবারে যে মেন জিনিসটা, এর যে সলতেটা, এটাই হচ্ছে মেন। সলতেটা কিন্তু তোমাকে,
বন্ধুরা দেখো আমি এখানে ঘি দিয়ে দিয়েছি, আর আমি না ভুলে গেছি মাঝে মাঝে ভিডিও করতে করতে না নামটা মনে থাকে না। এটা হচ্ছে রলির সুতো, ঠিক আছে? এই হচ্ছে রলির সুতো, এটা দিয়ে আমি কিন্তু সলতেটা দেবো, কোনো রকম তুলো দিয়ে বা অন্য কিছু দিয়ে হবে না। এবারে এটা দিয়ে আমি বাবাকে প্রদীপ হিসাবে দেব, ঠিক আছে? এটা এখন এখানে থাক, যেগুলো যেগুলো লাগবে না সেগুলো একটু ঢুকিয়ে রেখে
আমি পুজো শুরু করব। তো এখন আমি এখানে বাবাকে লাড্ডু দিয়ে পুজো দিচ্ছি। তোমরা জানো বাবার প্রিয় খাবার হচ্ছে লাড্ডু, অমৃতি আর ছোলা গুড়। আমি আজকে অমৃতি আর ছোলা গুড় দুটো আমি অ্যারেঞ্জ করতে পারিনি, আর নারকোল আমি বারবার বলে দিচ্ছি শনিবার দিন নারকোল, অমৃতি, লাড্ডু আর ছোলা গুড় কিন্তু অবশ্যই বাবাকে ভোগ হিসাবে অর্পণ করবে।
আজকে কিন্তু শনিবার নয়, শুধু তোমাদের জন্য আমি ভিডিওটা আগে থেকে শুট করে আমি তোমাদের যাতে তোমরা শনিবারটা করতে পারো ওই জন্য কিন্তু আমি আগে থেকে শুট করে দিলাম। শনিবার যখন আমি করব আমি কিন্তু একটা কিচ্ছু মিস করব না, প্রত্যেকটা জিনিস কিন্তু আমি বাবাকে অর্পণ করব। তো এখানে আমি বাবাকে লাড্ডু দিয়ে দিয়েছি আর এখানে জল দিয়ে দিয়েছি। এইবারে আমি দেখো পুজো এখন শুরু করব। আর এখানে আমার ঘিয়ের প্রদীপ কিন্তু রেডি আছে। আর চন্দনের ধূপ অবশ্যই জ্বালাবে, যেগুলো চন্দন ধূপ হয় সেগুলো অবশ্যই জ্বালাবে। এখানে আমার বাবাকে কলাও দিয়ে দিয়েছি। কলাটা কি হয়, কলাটাও কিন্তু অবশ্যই দেবে। তুমি জানো বাবা সংকট মোচনের হনুমানজির কিন্তু প্রিয় খাবার কলা, কলাও দেবে। আমার এখানে মোটামুটি কাজ কমপ্লিট। এইবারে দেখো হনুমানজির পুজো করার সময় অবশ্যই অবশ্যই হনুমানজির মা মানে হচ্ছে অঞ্জনা, ওনার নাম অবশ্যই একুশ বার নেবে। মানে আমি তোমাকে বলছি অঞ্জনে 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 একুশ বার অঞ্জনের নাম নেবে। তারপরে একুশ বার জয়রাম সীতারাম বা জয়রাম যে কোনো সীতারাম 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 অবশ্যই একুশ বার সীতারাম আর বাবা বজরংবলীর মায়ের নাম, এই দুটো নাম যদি উচ্চারণ না করো তাহলে কিন্তু পুজো সম্পূর্ণ হবে না। এই দুজনের নাম নিয়ে তারপরে তুমি হনুমানজির পুজো শুরু করতে পারো। এইবারে আমি বাবার মন মেন যে বীজ মন্ত্র সেটা পাঠ করব। মেন বীজ মন্ত্র কি? ওম হং হনুমতে নমঃ, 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 ওম হং হনুমতে নমঃ। এইটা কিন্তু একুশ বার অবশ্যই পাঠ করবে। তারপরে এই যে হনুমান চালিসাটা আছে, এখানে দেখো হনুমান চালিসা কিন্তু পুরো লেখা আছে, অনুবাদ করা আছে, দেখো সেটা কিন্তু তোমরা পাঠ করবে, ঠিক আছে? আর বাবাকে পাঠ করার পর তারপর বাবাকে অবশ্যই, তো এই যে আমি প্রদীপ রেডি করে নিয়েছি বন্ধুরা, দেখতে পেয়েছো? এইবারে আমি বাবাকে আরতি করছি। নমঃ ওম হং হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ, ওম হং হনুমতে নমঃ।
লক্ষ কুলরি শ্রী গুরু চরণ কোটি কোটি প্রণাম তাহার চরণে শ্রীরামে চড়িয়া চরণ বুদ্ধিহীন পবন কুমার গুচাও মনের যত ক্লেশ বিকার পয়ার জ্ঞান গুণে সাগর যাহি কপিস কি পার সাগর শ্রীরামে দুধ অঞ্জনার পুত পবন সুত নাম মহাবীর বজরঙ্গি তুমি হনুমান কহিলেন তুমি ভাই ভরত সমান। তোমার ভজন কইলে রামকে পাহিবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে, অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার জয় জয় হনুমান গোসাই, তব কৃপা কোনো গতি নাই। যে জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায়। পূজা পাঠ কমপ্লিট। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই যে এবার পতাকাটা দেখো, মানে একটু মানে একটু বন্ধ করো তো। এই যে পতাকাটা দেখছো, দেখো এখানে জয় শ্রীরাম লেখা আছে। এটা হচ্ছে তোমার ঠাকুর ঘরের, তোমার ঠাকুর ঘরে, মা একটু এগিয়ে এসো, তোমার ঠাকুর ঘরের দক্ষিণ পশ্চিম দিক, দক্ষিণ পশ্চিম দিকে তুমি লাগাবে। আমার ঠাকুর ঘরের দক্ষিণ পশ্চিম দিক হচ্ছে এটা, কিন্তু এখানে আমার লাগানোর মানে টাঙানোর কোনো জায়গা নেই। এটা যদি পারো ছাদেও টাঙাতে পারো, ছাদে দক্ষিণ পশ্চিম দিক করে তুমি অবশ্যই তোমরা টাঙাতে পারো। শনিবার টাঙাবে, হনুমান জয়ন্তীর দিন টাঙাবে, সেটাও বলে দিলাম। আর এইটা টাঙানোর কারণ তোমাদের আগেও ব্লগে বলে দিলাম, সমস্ত রকম রাহুর দোষ সংসার থেকে কিন্তু কেটে যাবে বন্ধুরা, বিশ্বাস করে একবার করতে পারো। শুধু দেখবে অনেক বাড়ির ছাদেই দেখবে তোমরা কিন্তু এরকম পতাকা, হনুমানজির পতাকা টাঙানো আছে। তোমরাও শনিবার অবশ্যই করতে পারো। যদি শনিবার স্কিপ করে যাও কোনো সমস্যা নেই, যে কোনো একটা শনিবার বা মঙ্গলবার দেখে তোমরা পতাকাটা দক্ষিণ পশ্চিম দিকে অবশ্যই টাঙিয়ে দেবে। পারলে শনিবার দিন সন্ধেবেলায় একটু লাড্ডু, একটু মেটে সিঁদুর, মেটে সিঁদুর, লাড্ডু, কলা আর নারকোল আর একটা জবা ফুলের মালা, এই কটা জিনিস নিয়ে বাবার মন্দিরে অবশ্যই পুজো দিয়ে আসতে পারো। যারা হয়তো বজরংবলীর নেই, মানে মূর্তি বা ফটো নেই, তারা শনিবার দিন যে কোনো একটা টাইমে নিরামিষ খেয়ে, পুরোপুরি নিরামিষ, আমি নির্জলা বলছি না, নিরামিষ ফল টল যেটা খাই আমরা নিরামিষ দিন, সেটা খেয়ে বাবার মন্দিরে সারাদিনের মধ্যে যে কোনো একবার একবার বলে দিই, নারকেল, কলা, লাড্ডু, মেটে সিঁদুর আর একটা জবা ফুলের মালা হতে পারে, কি গোলাপ ফুলের মালা হতে পারে, যে কোনো ফুলের মালা আর এক গুচ্ছ তুলসী পাতা, এটা নিয়ে বাবাকে পুজো দিয়ে আসবে। আর যেটা লাস্ট বলবো যে সাতটা অশ্বত্থ পাতায় জয় শ্রীরাম লিখতে
এক বিন্দু ভুলবে না বন্ধুরা, করে দেখো তোমরা ফল অবশ্যই পাবে। কারণ মহা সংকট মোচনকে তার মানে আমাদের হনুমানজির আর এক নাম হচ্ছে সংকট মোচন, আর সংকট মোচন আমাদের সব কিছু সংকট অবশ্যই অবশ্যই কিন্তু নাশ করবে, আমাদের সব রকম বিপদের হাত থেকে আমাদের রক্ষা করবে। তো মনে ভক্তি নিয়ে, পজিটিভ শক্তি নিয়ে শনিবার দিন তোমরা সবাই মহাবীর জয়ন্তী পালন করো। আশা করি তোমরা সবাই সবাই উপকৃত হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এটা আমি ঠাকুর ঘরে টাঙাবো না, এটা কিন্তু আমি শনিবার দিন আমার ছাদে টাঙাবো, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার
এখন ঘড়িতে বাজে তিনটে পনেরো, এখনও কিন্তু আমি খাইনি। এই এখন আমি খাবো, বাবাকে খেতে দিয়ে এখন আমি দরজাটা বন্ধ করে বাইরে যাব, তারপর বাবার প্রসাদ খেয়ে তারপর খাবো। আসলে জানো তো, এটা আমি এত তাড়াতাড়ি শ্যুট করে তোমাদের সামনে দিলাম কেন জানো? আসলে কি বলতো, একা একা না ভালো থাকা যায় না। তুমি যদি মনে করো যে না আমি একা সব জানি, আমি একা একা সব কিছু করবো, আমি একা পৃথিবীতে ভালো থাকবো, কখনো পসিবল নয়। সবাইকে নিয়ে তোমাকে ভালো থাকতে হবে। তাহলে তুমি মানে তোমার দ্বারা যদি পাঁচটা মানুষ ভালো ফল পায় বা উপকৃত হয়, তখনই তোমার ভালো থাকাটা কিন্তু সার্থক হবে, এটা আমার কাছে মনে হয়। ওই জন্য আমি ভাবলাম আমি যদি নাও করতে পারি, আমার বন্ধুরা তো করতে পারবে। ব্যাস, ওই পাঁচটা বন্ধুর যদি ভালো হয়, তাহলে ওই পাঁচটা বন্ধুর ভালোবাসার থেকে, মন থেকে ভালোবাসার থেকে আমারও একটু হলেও কিন্তু আমার পূর্ণ হবে বা আমার ভালো হবে। আর শনিবার যদি আমি বাবার পুজো নাও করতে পারি, যদি আমি আটকা পড়ে যাই, তাহলে আমার মনে এতটুকু আক্ষেপ থাকলো না যে আমি বাবাকে পুজো করতে পারলাম না। হয়তো বাবা আজকেই আমার হাতে পুজো নেবে বলেছে, বলেছে, ইচ্ছা প্রকাশ করেছে বলেই হয়তো আজকে আমি বাবাকে পুজোটা দিতে পারলাম, এইটা আর কিচ্ছুই না। তো যাই হোক, তোমরা মন দিয়ে বাবার পুজো করো, বাবার পুজোর আরাধনা করো। বাবাকে ডাকছি, বাবা সংকট মোচনকে ডাকি, বাবা সংকট মোচন তুমি বাবার সবার, আমার সব বন্ধু, পৃথিবীর সবার সংকট মোচন করো, সবার বিপদ নাশ করো, সবাইকে ভালো রাখো, যাতে সবাই দুবেলা দুটো দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারে। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে বলতে ভুলো না। আজকে আসি, আবার কাল দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, টাটা, লাভ you all. আর আমার ঘুরতে যাওয়ার ভিডিও তোমরা কে কে দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে জানিও। তোমরা যদি আমার ঘুরতে যাওয়ার মানে আমার হলিডে মানে ট্রিপ দেখতে চাও, তাহলে কিন্তু আমি শ্যুট করে তোমাদের দেখাবো। খুব খুব ভালো হবে, আশা করি তোমরা ভীষণ ইন্টারেস্ট মানে ভীষণ ভালো এনজয় করবে। তো চলো আজকে আসি, টাটা, লাভ you all.